বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমি ডাক্তার এস এম আসাদুজ্জামান জুয়েল আপনাদের সবাইকে জানাচ্ছি সালাম শুভেচ্ছা। সুধীবৃন্দ, প্রতিদিনের ন্যায় আজকে আপনাদের সামনে হাজির হয়েছি আমাদের নিয়মিত অনুষ্ঠান আজকের সংবাদপত্র দৈনিক সিলেটের ডাকের প্রধান প্রধান শিরোনাম নিয়ে। সুধীবৃন্দ, আজ সোমবার বিশে মাঘ চোদ্দোশো একত্রিশ বাংলা, তেসরা শাবান চোদ্দোশো ছেচল্লিশ হিজরি, তেসরা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আজ দৈনিক সিলেটের ডাকের প্রধান প্রধান শিরোনামগুলোর মধ্যে রয়েছে, মাজার জিয়ারতে আসার পথে ওসমানী নগরে সড়কে প্রাণ গেল একই পরিবারের চারজনের। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করা হলো না ঢাকার ডেমরা আশুলিয়ার জাহিদ আলীর পরিবার পরিজনের। মাজারে পৌঁছার পূর্বে ওসমানী নগরের উনিশ মাইল নামক স্থানে স্ত্রী সন্তান সহ চারজনকে হারাতে হয়েছে তাকে। জাহিদও গুরুতর আহত অবস্থায় ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল শয্যাশায়ী। অমর একুশে শীর্ষক খবরটির মধ্যে রয়েছে, রাষ্ট্রভাষা আন্দোলন ছিল তৎকালীন পূর্ব পাকিস্তানে অর্থাৎ বর্তমান বাংলাদেশে সংঘটিত একটি সাংস্কৃতিক ও রাজনৈতিক আন্দোলন। মৌলিক অধিকার রক্ষাকল্পে বাংলা ভাষাকে ঘিরে সৃষ্ট এ আন্দোলনের মাধ্যমে তৎকালীন পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠার লক্ষ্যে গণদোয়ায় বহিঃপ্রকাশ ঘটে। উনিশশো বায়ান্ন সালের একুশে ফেব্রুয়ারিতে আন্দোলন চূড়ান্ত রূপ ধারণ করলেও বস্তুতের বীজ বপিত হয়েছিল বহু আগে। জানুয়ারিতে রেমিটেন্স এলো দুইশো আঠারো কোটি ডলার। দেশের সদ্য সমাপ্ত জানুয়ারি মাসে প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে বৈধ পথে রেমিটেন্স পাঠিয়েছেন দুইশো আঠারো কোটি বায়ান্ন লাখ মার্কিন ডলার। দেশীয় মুদ্রায় যার পরিমাণ ছাব্বিশ হাজার আটশো আটাত্তর কোটি বত্রিশ লাখ টাকা। রোববার বাংলাদেশ ব্যাংক এ তথ্য জানিয়েছে। সংস্কারের প্রস্তাবগুলো বাস্তবায়নে নির্বাচন প্রয়োজন বলেছেন জনাব তারেক রহমান। নির্বাচন ছাড়া কোনো বিকল্প পথ নেই বলে মন্তব্য করে তারেক রহমান বলেন, সংস্কারের প্রস্তাবগুলো যদি বাস্তবায়ন করতে হয় তবে সর্বপ্রথম নির্বাচন প্রয়োজন। সংস্কার প্রস্তাবের আলাপ আলোচনা যত বেশি দীর্ঘায়িত হবে দেশ তত বেশি সংকটে পড়বে বলে মন্তব্য করেন তিনি। রোববার বিকালে বিএনপি ঢাকা মহানগর দক্ষিণ আয়োজিত এক কর্মশালায় দেশের বর্তমান অবস্থা তুলে ধরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এ মন্তব্য করেন। দিরাই আন্তর্জাতিক জলাভূমি দিবসে হাওর উৎসব অনুষ্ঠিত শীর্ষক খবরটি প্রকাশ পায়। আমন্ত্রণ জানানো হয়নি বিএনপি জামাতকে। বিশ্ব জলাভূমি দিবস উপলক্ষে সুনামগঞ্জের দিরাইয়ে হাওর উৎসব অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ হাওর জলাভূমি উন্নয়ন অধিদপ্তরের আয়োজনে উপজেলার কালনী নদীর তীরে উজানধলের মাঠে গতকাল রোববার ওই উৎসবের আয়োজন করা হয়। সরকারি এ উৎসবে জুলাই বিপ্লবের কোনো সংগঠক, বিএনপি, জামাত, জমিয়ত ও খেলাফত সহ কোনো রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানানো হয়নি। সুধীবৃন্দ, আরও রয়েছে, সাবেক পরিকল্পনা মন্ত্রী মান্নানের এপিএস জুয়েল গ্রেপ্তার। শান্তিগঞ্জ থানা পুলিশের বিশেষ অভিযানে সাবেক পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নানের এপিএস জুয়েল আহমদ গ্রেপ্তার হয়েছেন। গ্রেপ্তারকৃত ব্যক্তি উপজেলার ডুংরিয়া গ্রামের আব্দুল শহীদের পুত্র।
আরও রয়েছে জালালপুরে আঠারোতম হাজী আসাব আলী বৃত্তি বিতরণ শীর্ষক খবর। শিক্ষার্থীদের মেধা ও মননের বিকাশে অভিভাবকদের ভূমিকা রাখতে হবে, বলেছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ সাজেদুল করিম। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রো ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর মোহাম্মদ সাজেদুল করিম বলেছেন, বর্তমান প্রজন্মের শিক্ষার্থীরা আগামী দিনের স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণ করবে। তাই শিক্ষার্থীদের মেধা ও মননের বিকাশে তাদের অভিভাবকদের সর্বোচ্চ ভূমিকা রাখতে হবে এবং তাদের প্রতি যত্নশীল হতে হবে, কারণ তাদের মানসিক বিকাশ না হলে তারা ভবিষ্যতে ভালোভাবে নিজেদের প্রতিষ্ঠিত করতে পারবে না। ছাতকে যুবলীগ নেতা গ্রেপ্তার শীর্ষক খবরটি প্রকাশ পায়। গুরুত্বের সাথে প্রকাশ পায় আজ বিদ্যার দেবী সরস্বতী পূজার শীর্ষক খবর। কাল নগরীতে প্রতিমা শোভাযাত্রা। আজ সোমবার হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় উৎসব সরস্বতী পূজা। বিদ্যা ও জ্ঞানের অধিষ্ঠাত্রী দেবী সরস্বতীর চরণে পুষ্পার্ঘ্য অর্পণ করবেন অগণিত ভক্ত। আজ সকালে দেবীর পূজা অনুষ্ঠিত হবে। ভক্তবৃন্দ দেবী সরস্বতীর চরণে অঞ্জলি প্রদান করবেন। পরে সকালের সকলের মাঝে প্রসাদ বিতরণ করা হবে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজ ও শিক্ষা প্রতিষ্ঠানে পূজার আয়োজন করা হয়েছে। আগের মতো চাঁদাবাজি এখনও চলছে বলছেন সার্জিস আলম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, সকল রাজনৈতিক দলের মুখপাত্র এখানে থাকা দরকার ছিল। তাদের সদিচ্ছা ছাড়া বাজার নিয়ন্ত্রণ সম্ভব না। এটা আমাদের রাজনৈতিক কালচার। নতুন বাংলাদেশে হাসিনাকে খুনি হাসিনা বলতে পারি আমরা। সে সৎসাহস আমাদের আছে। বাজার সিন্ডিকেটের কুশীলবদের বিরুদ্ধে আমাদের আঙ্গুল তুলতে হবে। ঢাকা দক্ষিণ সরকারি কলেজের তারুণ্য উৎসব পালিত। তরুণরা সজাগ থাকলে পথ হারাবে না বাংলাদেশ, বলেছেন অতিরিক্ত সচিব মোহাম্মদ ফরহাদ সিদ্দিক। তিনি বলেন, এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই। প্রতিবাদে গোলাপগঞ্জ উপজেলার ঢাকা দক্ষিণ সরকারি ডিগ্রি কলেজে বৈষম্য বিরোধী তারুণ্য উৎসব এবং ক্রীড়া প্রতিযোগিতা সমাপনী ও পুরস্কার বিতরণ সম্পন্ন হয়েছে। গতকাল রোববার বেলা সাড়ে এগারোটায় কলেজ মাঠে আয়োজিত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ ফরহাদ সিদ্দিক। অপর নিউজটি রয়েছে ব্যারিস্টার নাজির আহমদের সময়োপযোগী উদ্যোগ, পাওয়ার অফ অ্যাটর্নি সংক্রান্ত প্রবাসীদের দুর্ভোগ লাঘবে সরকারের পদক্ষেপ গ্রহণ। প্রবাসী অবস্থানরত বাংলাদেশের নাগরিকদের এদেশে তাদের স্থাবর সম্পত্তি ভোগ দখল, হস্তান্তর, ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে পাওয়ার অফ অ্যাটর্নি সংক্রান্ত জটিলতা অবসান হয়েছে। সরকার আইন মন্ত্রণালয় থেকে এই ব্যাপারে নির্দেশনা সম্প্রতি গেজেট আকারে প্রকাশিত হয়েছে। সুধীবৃন্দ, অন্যান্য খবরগুলোর মধ্যে রয়েছে দৈনিক সিলেটের ডাকের চতুর্থ পৃষ্ঠায় সিলেট উইমেন্স মেডিকেল কলেজের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণ। সহকারী শিক্ষা উপদেষ্টার সাথে ইমাম সমিতির মতবিনিময় শীর্ষক খবরটিও প্রকাশ পায়। দৈনিক সিলেটের চতুর্থ পৃষ্ঠায় প্রকাশ পায় টাস্ক ফোর্সের প্রতিবেদন শীর্ষক খবর। আওয়ামী লীগ সরকার আট মেগা প্রকল্পে ব্যয় বাড়ায় নব্বই হাজার কোটি টাকা। আওয়ামী লীগ সরকারের আমলে আট মেগা প্রকল্পের ব্যয় প্রাক্কলিত বাজেটের চেয়ে আটষট্টি শতাংশ বৃদ্ধি করে সাতশো বাহান্ন কোটি মার্কিন ডলার বাড়ানো হয়।
মেগা প্রকল্পে অনিয়ম দুর্নীতির বিষয়ে অন্তর্বর্তী সরকার গঠিত টাস্কফোর্সের প্রতিবেদনে তথ্য তুলে ধরা হয়েছে। অর্থনীতি চাঙ্গা এবং টেকসই উন্নয়নের কৌশল নির্ধারণ করতে গত বছরের দশই September Bangladesh Institute of Development স্টাডিজের সাবেক মহাপরিচালক কে এ এস মুর্শিদকে প্রধান করে এই টাস্কফোর্স গঠন করা হয়। কাউন্সিলর রেজন ও তার ভাইয়ের জামিন নিয়ে উদ্ভূত পরিস্থিতিতে মহানগর পিপির বিবৃতি। শ্রমিকদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা ইসলামী শ্রমনীতির বিকল্প নেই বলছেন মোহাম্মদ ফখরুল ইসলাম। জামায়াতের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ও পরিবহন শ্রমিক ফেডারেশন সিলেট মহানগরের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ফখরুল ইসলাম বলেছেন, পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, এর পেছনে ছাত্র জনতার পাশাপাশি শ্রমিকরা রক্ত দিয়েছে। সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর আন্তর্জাতিক ষড়যন্ত্র ইমাম সমাজ বরদাস্ত করবে না বলেছেন মাওলানা শাহ মোহাম্মদ নজরুল ইসলাম। জাতীয়তাবাদী পরিবার মানুষের কল্যাণে কাজ করে বলেছেন মোহাম্মদ আব্দুল মুকিত। জাতীয়তাবাদী নেতাকর্মীদের সমন্বয়ে গঠিত ন্যাশনালিস্ট ফোরাম ওয়ার্ল্ড ওয়াইড অসহায় মানুষের কল্যাণে কাজ করার ধারাবাহিকতায় গত শনিবার বিকেলে সিলেটের দক্ষিণ সুরমার টেকনিক্যাল রোডস্থ একটি কমিউনিটি সেন্টারের সামনে শীতবস্ত্র বিতরণে আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। ন্যাশনালিস্ট ফোরামের উপদেষ্টা ও দক্ষিণ সুরমা উপজেলা বিএনপি সভাপতি হাজী শাহাবুদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন যুক্তরাজ্য বিএনপি সহসভাপতি ন্যাশনালিস্ট ফোরামের উপদেষ্টা মোহাম্মদ আব্দুল মুকিত। তাজপুর সাব রেজিস্ট্রার অফিসের এক দলীয় লেখের সনদ বাতিল। ওসমানী মেডিকেল কলেজে পিঠা উৎসব শীর্ষক খবরটি প্রকাশ পায়। হে প্রিয়জন এসো মিলে সিওমেক পিঠার মহোৎসবে সকলে মিলে ফিরে যাই শৈশবে, এই স্লোগানে Sylhet M A G Osmani medical college অনুষ্ঠিত হয় পিঠা উৎসব। গতকাল রোববার সকাল দশটায় বর্তমান প্রাক্তন শিক্ষক, শিক্ষার্থী এবং সকল কর্মকর্তা কর্মচারীকে নিয়ে অনুষ্ঠিত হয় প্রাণবন্ত পিঠা উৎসব। জুড়িতে বিএনপির আহ্বায়ক কমিটি প্রত্যাখ্যান করে বিক্ষোভ মিছিল। মৌলভীবাজার জুড়ি উপজেলায় বিএনপির সদ্য ঘোষিত আহ্বায়ক কমিটিতে পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগের কয়েকজন দোসরকে স্থান দেওয়ার অভিযোগ উঠেছে। বাদ দেওয়া হয়েছে ত্যাগীদের। আহ্বায়ক কমিটিতে পদবঞ্চিত নেতারা এমন অভিযোগ করেছেন। সুধীবৃন্দ, এই ছিল দৈনিক সিলেটের ডাকের প্রধান প্রধান শিরোনাম। আরও বিস্তারিত জানার জন্য ভিজিট করুন W W W dot sylheterdak dot com dot BD. সুধীবৃন্দ, আজকের অনুষ্ঠান শেষের পর্যায়ে, তবে যাবার আগে আবার সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় আল্লাহ হাফেজ।